কোথায় যাচ্ছিস গুটি গুটি পায়া? ওখানে বসবি? ওখানে হালকা রোদ্দুর এসছে মাম্মাম। এখানটা এসো না, এখানটা, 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 এই যে এখানটা বসতে নাগাল পাচ্ছিস? রোদ্দুর আছে তো, রোদ্দুর থেকে এখানে চলে এসো। রোদ্দুর, হ্যাঁ রোদ, রোদ, হ্যাঁ সূর্যি মামা ওইটা। হ্যাঁ ওখানে চাঁদ মামা আসে আর এখানে সূর্যি মামা। চাঁদ মামার কথা ঠিক মনে পড়ে গেছে, সূর্যি মামা বলেছি যেই। এদিকে চলে এসো, ওখানে রোদ। মাম্মাম, মাম্মাম, পাকা মেয়েটার কাজ দেখো, ওখানে ঘাস হয়েছে, ওই ঘাস তুলছে। তোমরা তো শ্রাবণ মাস পড়তে সবুজ চুড়ি পরতে শুরু করে দাও। শ্রীজি দেখো শ্রাবণ মাস পড়তে সবুজ জামা পরতে শুরু করে দিয়েছে। ঠিক আগের বছরে এই জামাটা পরে একটা ফটো তোলা হয়েছিল, ও ছোটো মণি তুলেছিল, কি সুন্দর হাসিটা, এই হাসিটার কথা মনে পড়ে গেল। সবুজ চুড়ি, সবুজ জামা শ্রাবণ মাসে পরতে হয়, সবাই পরে। সিজিও সেই জন্য সবুজ জামা পরে নিয়েছে। সিজির সবুজ চুড়ি নেই মনে হয়। ওটা কি ব্যায়াম হচ্ছে? ওখানে কি করবি খুঁজে পাচ্ছে না, দেখ ওখানে কি করবে। চলে এসো মাম্মাম, রোদ্দুর, এখানে এখানে, এদা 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 এদা, ওই ও মাম্মাম, এদিকটা, এদিক, এখানে বসবো, এখানে এখানে, মানে রোদ্দুর এসে গেছে, চলে এসো, এখানটা বসো, এখানটা, হ্যাঁ চলে এসো, গুড গার্ল। রোদ, সিজির ঘুম হয়ে গেছে, কি করবে খুঁজে পাচ্ছে না। আনছি চ বাইরে চ বলতে, এই ধাপাস, ওখানে রোদ আছে, এখানে বসো, হ্যাঁ এখানে বসে পা দোলাও, হ্যাঁ হ্যাঁ, আলতা বাতি পানের বাতি পা ধুয়ে দে, বলে জল নিবি না ডাঙা নিবি তা বলে দে। আস্তে নাবো, আস্তে আস্তে, হ্যাঁ আবার ওখানে যায় সেই। চ আমি তাহলে ঘরে চলে যাব, রোদ দূর তো, এখানে ভাল লাগছে না, এখানে বসতে ভাল লাগছে না। এখানে চলে এসো, এখানে চলে এসো, তাহলে আমি চলে যাচ্ছি, তুই থাক, আসছি আসছি। এই দেখতে পেয়ে গেছে। এই কে? আমি ওখানে বসবো না, তুই রোদ্দুরে যাবি না বল। এখানে চলে এসো, লুকোচুরি খেলবো, এসো, টুকি টুকি খেলবো, টুকি। সিজি কয় রে?
এই এই আয়, আবার টুকি খেলছি। টুকি টুকি। সৃজি কই রে? সৃজি কই? টুকি কই? মামাম কই? কই? আচ্ছা, কি কুইরেছিস? দাও, ফেলে দাও। ছা, নেয় না। এখানে বসো। হ্যাঁ, ওখানটা বসো। আস্তে আস্তে, ধপাস হয়ে গেছে। মাম্মাম, তোমার গাড়ি চাপবে? এখানে গাড়ি আনবো? দাঁড়াও, আনি। তোকে তো গাড়ি চাপতে বললাম, ও গাড়ি ঠেলছে। ও বেশিক্ষণ আর গাড়িতে বসে থাকে না, খালি নামবে নামবে। এই ধাক্কা হয়ে যাবে। এবার বল ধাক্কা। এবার ধাক্কা, ভালো করে বলো। শুধু কা হচ্ছে তো, বলো ধাক্কা, বলো ধাক্কা। বলবে না? ঘুরিয়ে দিতে বলছে। একবার বলো ধাক্কা। গাড়ি তাহলে কে বসবে? তুই ঠেলবি? ও খালি ঠেলে ঠেলে নিয়ে যাবে। আবার বেঁকে যাচ্ছে গাড়ি। ধাক্কা। সূর্যি মামাটা আবার এলো বলে গরম হচ্ছে। সূর্যি মামা, গাড়িতে কে চাপবে? কা। ধাক্কার হচ্ছে না, কা। দেখো, ওরে বাপরে, উফ, পাকা মেয়েটা কাণ্ড কারখানা দেখেছো? কেমন বসে পড়লো, উঠে আবার দাঁড়িয়ে আবার নামছে। এই করবে, একবার বসবে একবার উঠবে। আমি চলে যাচ্ছি, চলে যাবো। মামাম, আজ উঠতে নেই, উঠতে নেই, আমাদের ওষুধ চলছে না। এই 14 বার নেমে পড়ছিস, আমি তাহলে আর গাড়ি চালাবো না, আমি চলে যাচ্ছি, আসছি।
ধর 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 ধর। এটা কি হচ্ছে? ব্যায়াম। মাঝে মাঝে ব্যায়াম করতে ইচ্ছা যায়। কেমন বসেছে দেখো। পাকা মেয়ে। আয় আয় আয়, ওটা লাগেনি তো? লেগেছে? লাগেনি, লাগলে কেঁদে যেত। আর দেখো আবার সেই উল্টো দিকে উঠছে। বাঁ দিক থেকে উঠলে অসুবিধা হয় না, ডান দিক থেকে উঠতে গেলেই সে দাঁড়িয়ে উঠবে আর ভয় করে। আজকে দেখো একটা কেকের অর্ডার ছিল, এটা হচ্ছে ভ্যানিলা কেকের উপর সিম্পল ডিজাইন করিয়েছি, আর উপরে দেখো গোল্ডেন একটু স্প্রে করে দিয়েছি। এটা বার্থডে কেক।